আমার মা যে প্রেগন্যান্ট আর আমি তার গর্ভে ছিলাম, তো সেই বিষয়টা আসলে ওইভাবে তারা বুঝে উঠতে পারেননি। পরবর্তী সময় যখন বুঝেছেন তখন বাবা মা চেয়েছিলেন যে এখন আর নয় বা পরে দেখা যাবে। আমারটা ওই মুহূর্তে তারা হয়তো প্রিপেয়ার ছিলেন না।
অপু বিশ্বাসকে জন্ম দিয়ে ভুল করেছে তার বাবা মা। কেউ ভাবতে পারেনি অপু তার ক্যারিয়ারে এসব ঘটনা ঘটাবে। বুবলি মাঝে মধ্যে বলতো অপুর পারিবারিক শিক্ষায় সমস্যা রয়েছে, যদিও সেখানে নাম উচ্চারণ করা হতো না, কিন্তু সেই কথাগুলি যে অপুকে উদ্দেশ্য করে তাতে কোনো সন্দেহ নেই।
সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়।
আসলে সম্প্রতি একটি সাক্ষাৎকারে পুরো বিষয়টি পরিষ্কার করেন অপু বিশ্বাস। বাবা মা কেন তাকে পৃথিবীর আলো দেখাতে চাননি সে সবটাই খোলসা করেছেন অপু। তিনি বলেন, তার বাবা মায়ের জেনারেশনে মানুষ এতটা সচেতন ছিল না, ব্যক্তিগতভাবে কিছু করতে হলে তাও কোনো পরিকল্পনা মাফিক করা হতো না, অর্থাৎ অনাকাঙ্ক্ষিতভাবেই অপু বিশ্বাসের জন্মটা হয়েছিল।
আমারটা ওই মুহূর্তে তারা হয়তো প্রিপেয়ার ছিলেন না।
সরাসরি বলতে গেলে অপু যখন মায়ের গর্ভে ছিলেন তখনও তারা বুঝে উঠতে পারেনি। তবে যখন বেশ কিছুদিন কেটে যায় তখন তারা বুঝতে পেরে অপুকে পৃথিবীর আলো দেখানো থেকে বিরত থাকতে চেয়েছিলেন। আসলে অপুর আগেই তার ভাই বোন হিসেবে তিনজন সদস্য রয়েছে, তাই চতুর্থ সন্তান সেই মুহূর্তে নিতে চাচ্ছিলেন না অপু বিশ্বাসের বাবা মা।
আমার আগেও তো তিন ভাই বোন ছিলেন, তো ওই রকম ভাবে আমার বাবা মারা তো অত প্ল্যানিং করে কোনো কিছু হতেন না। আমারটা ওই মুহূর্তে তারা হয়তো প্রিপেয়ার ছিলেন না।
অপু আরও বলেন, এই বিষয়টি তিনি পজিটিভভাবে উপস্থাপন করলেও কিছু ব্যক্তিবর্গগণ রয়েছে যারা ভালো জিনিসটাকে খারাপভাবে তৈরি করে নেয়। সুতরাং অপু বিশ্বাসকে জন্ম দিয়ে ভুল করেনি তার বাবা মা, বরং অনাকাঙ্ক্ষিতভাবে জন্মগ্রহণ করেছেন অপু, আর সেই বিষয়টিকে বাজেভাবে উপস্থাপন করা হয়েছে দেশবাসীর চোখে।
বলি যে কথাটা আমি কোনো এক জায়গায় বলেছিলাম, কিন্তু এটাকে খুব ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।
বর্তমান সময়ে বুবলির সাথে ব্যক্তিগত দ্বন্দ্বে জড়িয়ে হেটার্সদের পরিমাণ খানিকটা হলেও বেড়ে গেছে। তাই বুবলি ভক্তরা নিশ্চিতভাবেই অপু বিশ্বাসের খারাপ চাইবে। অপু বিশ্বাসের কথার মাঝে যদি কোনো গ্যাপ থেকে যায় তাহলে সুযোগের ফায়দা নিয়ে অপুর ব্যক্তি জীবনে হানা দেওয়াটা খুবই স্বাভাবিক, যার ব্যতিক্রম হয়নি তার জন্মগ্রহণ প্রসঙ্গে বলা এই কথাগুলি নিয়েও।